হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন বোধাই বাংলা টিভি, আর আমাদের লগে আছে এক মানবতার গাড়িওয়ালা, যে আমার বিপদের সামনে গাড়িতে লিফট দিছে। এবং দেখতে আসি এক অসহায় এনিমি যে আমার নির্যাতন করছে, সেও বিপদে পড়ছে, তাকেও কিন্তু আমাদের এই মানবতার গাড়িওয়ালা গাড়ি লইয়া লিফট দিতে আছে, মানে সাহায্য করতে আছে। তো এই জন্যই তার নাম রাখা হয়েছে মানবতার গাড়িওয়ালা। তো আজকের ভিডিওতে আমি দেখাইতে যাইতেছি আম্মে গো এই মানবতার গাড়িওয়ালার কিছু কাহিনী। তো ভাই, এক র্যাঙ্ক ম্যাচ খেলতে এসেছি, হলো র্যাঙ্ক ম্যাচ। তো এইখানে এই এক র্যাঙ্ক ম্যাচের ভিতরে যে হাজারো ঘটনা ঘটতে গেছে, তো মুই এই জায়গায় এই র্যাঙ্ক ম্যাচ খেলতে ঢোকার পর কিন্তু গাড়ির নির্যাতনের শোধনে কিন্তু মুই গাছের পিছনে এই জায়গা ও জায়গা পলাই বইতেছি। তো একটু গাড়িওয়ালা কিন্তু আমারে অলরেডি যাতায়াত দিতে চাইছিল, কিন্তু পারে না, একটু লিগে আমি গাছের আড়ালে পলাই বইছি। হালার ফলাই ওই জায়গা নাইমে বসে, যেহেতু দেখি মারতে পারি কিনা, না মারতে পারলে প্যারা নাই। মুই আইস আইসি একটা চ্যালেঞ্জ, সরি চ্যালেঞ্জ না, একটা টাস্ক কমপ্লিট করতে। আর টাস্ক কমপ্লিট করার জন্য মোর কিল করার কোনোই দরকার নেই, মোর দুই তিনটা আর্সেনাল ঘর খুলতেই। তো এই গাড়ি এলা গোজালা যে সুস্থ দুই এখানে বই দুইটা মনের কথা কমু, সুখ দুঃখের কথা কমু, হেও পারতেছি না। হালার ফালার পিছন দিয়ে সামনে দাঁড়িয়ে যায়, যেখান দিয়ে পারতেছে ডলা দিয়ে চলে যেতেছে। আর এই হালার ফালা এত গাড়ির ভিতরে পিছন দেওয়ার মারা শুরু করছে, কমা গোরে ওকে ভাই, রিক্স রিক্স লওয়া যাইবে না ভাই, যেহেতু চান্স পাইছি টপাত করে গাড়ির পিছনে ঝুলে পড়ছি, কারণ রিক্স লওয়া যাইবে না, এই জায়গায় যে রিক্স লইতে গেলেই মরা খাওয়া লাগবে। তো মাঝে মাঝে যে আমাকে গাড়ি দিয়ে ডলা দেয় সবসময়, যে গাড়ি আমাকে বিপদে হেলা হয় হাও না, গাড়িতে কিন্তু মাঝে মাঝে আমাকে উপকার হয়। যেরকমটা এখন দেখতে আছেন, মুই কিন্তু জব করে লাভ দিয়ে উঠে গেছি গাড়ির পিছনে। তো এই যে গাড়ি করে নেমে বান্দরের বাসে ভাড়া দিতে চাইলে পারে নাই না, বান্দরের বাসে পাওয়া যাইবে না, এক মানবতার গাড়ি হলে কইতে হবে, কারণ আমার উপকার হয়েছে যে ঘুরে দিয়ে গো তার উল্লে বললে পাওয়া যায় না। তো মোরা কিন্তু গাড়িতে একেবারে সাত সমুদ্র তেরো নদী পার করে চলে এসেছি পসিনকের ভিতরে। পসিনকের ভিতরে কি যে হল মই জায়গা কইতে পারতেছি না। ওমা গো, এই যে আরেকটু নতুন গাড়ি এসে হালার ফালা গাড়িতে মুইয়ের উঠবো। তো মুই একটু গাড়ি লেগে টান দিছি, কারণ সবাই যখন ম্যাচের ভিতরে ড্রাইভার মুই আর একলা একলা পাইলে তুই কি মুইও গাড়ি চালাই। রে মামা, এই জায়গা দিয়ে একদম তুমুল যুদ্ধ ক্ষেত্র চলিয়ে রয়েছে। ওই দেখো মরে যে গাড়ি গাড়ি লিপ দিলে হেগু কিন্তু ওই জায়গা উইয়ে থামাইয়ে মারামারি একদম খরছে। হেগু কি বাইসে আছে না মরে গেছে কুত্তেরি নিয়ে। মোরে আর্সেনাল কি কিনতে হইবে সামনে দিয়ে, মোর আর্সেনাল কি কিনে একটু আর্সেনালের ঘর খুলতে হইবে, ঘর খুললে মোর টাস্ক কমপ্লিট করতে হইবে। তো যে দেখো টোকেন বাইরে টপাত করে চলে যাও মোর আর্সেনাল কি কিনতে।
তো আর্সেনাল কি কিনে লইয়ে কিন্তু আর্সেনাল ঘরের সামনে চলে যাইছি, আর হঠাৎ করে একটা সিসিং ফাঁক করে খুলে লাই দিছি আর্সেনালের দরজা। তো এই জায়গায় দেমু একটু মাল মশলা লইয়ে লইয়ে আবার পরে দেখা গেছে যে কামে লাগবে না, যদি কেউ কিল করে নেই, কিল করারও দরকার নেই। মোর আর্সেনাল কি খেলার টাস্ক কিন্তু কমপ্লিট। এখন দেখি এনিমি লগে একটু পংতামি করা যায় কিনা। তো চারদিকে খালি গালি, হেলিকপ্টার পেলেন, ওই যে মনেস্টার ট্র্যাক করতেছে, দৌড়ি গিয়ে ঘরে লেতে কাম সারছে। অকি আ হালার ফালায় মনেস্টার ট্র্যাকটা দিলই গেছে। আ এইবার আব খাড়া, মারিস নে মারিস নে, হালার ফালা বম গাড়ি তুই দিলি রে। ওরে নাকির হো দিলে এনে দিলে এনে কাম সারা হতে দিলে এনে দেইস দেহিস গাড়িতে ফাড়াই হেলেছে হালার ফালা তো নানির জোট। ওয়াকি ভাই ও পিপি মারে কে, ওকে মরে হেল্প করতে চাইতেছে। ও মা, কিন্তু সত্যিকারের ভাই মানবতার গাড়িওয়ালা। তো ভিডিওর প্রথমে যে মানবতার গাড়িওয়ালারে দেখাইলাম, আসলে কিন্তু হেগ্গ এই মানবতার গাড়িওয়ালা দেখা এনিমি কিন্তু জোনের ভিতর পড়ে গেছে, হেগ্গরে কিন্তু গাড়িতে লওয়া লাগবে। মানে এত দরদি যে কুম্বেতে আয় গাড়ি, মানে ম্যাচের ভিতরে ফ্রি ফায়ারের ভিতরে আজকাল ভাই অনেক পদের লোক দেখা যাইতেছে, কেউ ড্রাইভার, কেউ রিক্সাওয়ালা, কেউ আবার মানবতার গাড়িওয়ালা। তো এই জায়গা কিন্তু ও সবকে ঘুমাতে পারে না, হেলা হেলা নামছিলে ওই দেখো দুই গতে নামি গেছে। মুই না মুনে মুই আর জায়গাতে উঠছি, মুই আর হেন্দে হারা বছর না মুনে মার খেয়াল কোনো শখ নাই মোর। মেসের ভিতর তেরো গোয়া নেমে আছে, হ্যার মনে হয় দশ তলাতেই আছে গাড়ি, মানে হাতে নাই গাড়ি আছে সে হোগার তলে, দশটার হোগার তলে মনে হয় গাড়ি আছে। আর মুই এই মানে এই যে হাইওয়ের ভিতর কোনো বাইলে নাই, আমি সাফা খাইতে চাই না, তো এর লিগে সুন্দর করে এনিমির মানে মানবতার গাড়িওয়ালার গাড়ির পিছনে ডুবি রইছি। এই যে দেখেন হাতি নেট আটকাই গেছে, দেখা মুখের সময় যাই হোক। ওই যে খুব প্রাচীন আমলের মানে যুদ্ধ বিমান সংঘর্ষ ইয়ে করে বুঝিয়েছে ভাই। ম্যাপের ভিতরে তো চান ভাই, দেখছেন অবস্থা। হালার ফালার মনে হয় এককালে রিক্সা চালাইতে ঢাকা শহর, এখন এই যে ফ্রি ফায়ার খেলতে ম্যাচের ভিতর ঢুকিয়ে খালি গাড়ি লয়, গাড়ি চালাইয়ে গাড়ি চালাইয়ে খেলে হালার ফালা ফ্রি ফায়ার গেম দ্বারাই হতেছে। মুই হেন্দে নামতে লাগিনি, ও ঘরের ভিতরে একটু ম্যান আছে। ওই যে দেন হেই মানবতার গাড়িওয়ালা যে মগো প্রথমবার লিপ দিলে হেগু কিন্তু ওই হালার ফালা দিয়ে এখনো আছে বাইছে।
এবার আর দঙ্গর্ষ মঙ্গর্ষ করিস নে, দেখিস কেনে, সোজা চালা। ওই আবার গাড়ির লগে দঙ্গর্ষ মারায়। আহারে বেডা, দুঃখের বিষয়, দেশি গাড়ির ধরে ফাটাইয়া। এবার মগুদা ফাটাইস নে, ওটা ফাটাইছে ভালো কথা, মগুদা ফাটাইস নে বয়। এই আস্তে আস্তে, মোর প্যারা নাই, মু গাড়িতে যে বইয়ে রয়েছে বইয়েই রম। অকি গাড়িতে দিয়ে আবার একটু নামি গেলে ও গোসালে কোন সময় ওগো তুমি দেখিও নাই। ও হা হা, ওই যে ওই যে জোনের ভিতর দিয়ে যে ঘরে ধরে লেলে হেক গো মনে হয়, কিন্তু পন্থা আমি হয়তো যে আলা ফেলা ঘরের ভিতরে যাই মনে হয় মরছে, বাইরে না যে। এবার বাইরে আ ও গেছে আলার ফেলায় বালপাক নামি নামি ওই যে টপ হয়ে গেছে। যাই হোক, দরকার নাই। ও সবকা ভাই, যত ইচ্ছা টিল কর, দরকার নেই মোর টিল করার। মুই যে গাড়ির পিছনে উঠছি এন্ডার নাম মনে আসবো। আরে বেড়া, অসহায় স্যামরাটারে ওই বি ছক্কা মারো। তুই তোর লাগে মানবতা দেখাই, তোর একটু ছক্কা মার্শাল, তুই গাড়িতে লইয়ে তুই কামড়া হলে কি তুই? যাই হোক, ওরে গাড়ি তুই উডুক না উডুক, মোর তুই দিয়েছি। ও ওই জায়গায় পাথরের বিষ, ও মা ঘুরে দেহ দেহ অবস্থা, গাড়ি দি মহাকাশে পাঠাই দিছে ছক্কা মেরে। ভাই যাই ওই যোগ মু এসগু গাড়িতে নাম মু গাড়িতে বুইয়ে এসগু বুইয়ে লই গেলাম। এবার তুই যাবে টোকাস না, তুই গাড়ি তোরলে উঠ। গাড়িতে কিন্তু সিটে হানো দুইটি খালি আছে। এ সুস্থ মাতারি রে হরে কি দেশ কেন গাড়ি এমনি লাগাই দিয়ে হালার ফালারা ঠিক মতো গাড়ি চালাতে পারে না। এই পুত করে শব্দ হয়েছে গা, মাইন আছে মনে হয় হালার ফালা জানে। ওরে দঙ্গর্ষ, জায়গা ও জায়গা দঙ্গর্ষ। এবার তুই গাড়িতে আবি হেলে আয়, মুখ গাড়ি কিন্তু থামাই বেশ তো লাগিয়েই, তুই তো বুঝো না হালার ফালা। ওয়াকি দেখেন গাড়ির দি সিরিয়াল পুরি গেছে কালে।
দে দে ফাড়াই ফাড়াই দুই সাইডে কোমা উইয়া খেলার ফলারে গায়ের দিন আমি দঙ্গর্ষ শুরু করে দিয়েছি, কিন্তু যে মহাযুদ্ধ শুরু হচ্ছে একটা কিন্তু মরিয়ে হয়েছে। ওইটা হেন গেলে পিছনে আবার লাভ দিয়ে দিকে খেলার ফালায়। ও এই জন্য ভিতরে হালার ফালা তোমার লুট করতে মনে চায় না, হালা ফালায় মরছে লুট করতে। অকি নকল না হালা ফালা দিয়ে আবার বাড়ি গেছে, ওই যে তার অর্থ নামছে আবার। একটা থেকে গাড়িতে বই রয়েছে, এই দেখ মুখ গাড়ি তো দিকেছে, ও মুখ গাড়ির ড্রাইভার নামি গেলে ওরা। আরে বেদা হুদো কামে মরলি হালার ফালায় আবার হুন্দে উঠে গেছে নে ডঙ্গর শোক হয় ওর মুখ গাড়িতে উঠবে না। আ খাইছে সব হালার ফালায়। এখন দেখি এই যে ওই হিল ব্যাটেল করে যদি বুইয়ে করতে পারি ভাই, তাইলে কিন্তু একটা বিশ্ব রেকর্ড হয়ে যাবে জিরো কিলে বুইয়া। কিন্তু আমি কি সেটা পারবো? এমনও মুদি শেষ, এটা কোনো কথা হইলে? দূর বেটা। তো ভাই আজকে মানবতার গাড়িওয়ালার ভিডিও তোমাকে কেমন লাগছে হকলে কমেন্টে জানাইয়ে দিও। তো আজকের মতো এখানেই বিদায়, খোদা হাফেজ।